আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা তাকায় দেখো, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে একদল ফেরেশতা নিযুক্ত করেছি। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি যে একদল খলিফা আমি আল্লাহ তাআলা নিযুক্ত করেছি, এই খলিফাগুলো আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। আর ওদিকে তাকায় দেখো, বাদশাহ সাদ্দাদ সে নাকি আমার জান্নাতে প্রবেশ করবে না, অথচ আমি আল্লাহ তাআলা যেই সুন্দর করে জান্নাত বানাইছি, একমাত্র আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্যে। জান্নাত তো জুখসে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝসে দেখা করো। যদি কোনো বান্দা জান্নাতের আরজি করে, আল্লাহ বলে ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাই দেই। ওই কাফের সাদ্দাদ বলে, না না না, কশিনকাল হতে পারে না, এই দুনিয়ার মধ্যে আমি সাদ্দাদ জান্নাত বানাইব, আর ওই জান্নাতের মধ্যে আমি সাদ্দাদ হুর গিলমান দিয়া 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 আমি সাদ্দাদ ওইখান থেকে আমি আমি সাদ্দাদ যা খুশি আমি তা করব। আমার জান্নাতের মধ্যে দুনিয়ার কোন মানুষ তারা কোনো অতিক্রম করতে পারবে না। আমার আল্লাহ বলে, এরে জিবরাইল, ওই যে তাকায় দেখ, ওই বাদশা সাদ্দাদ যখন জান্নাত বানাইবে, জান্নাত বানানোর পর ওই বাদশা সাদ্দাদকে এক মুহূর্তের জন্য জান্নাতের দরজা দিয়া ঢুকতে দিবি না। যেই কথা সেই কাজ। জিবরাইল সাদ্দাদকে বলে, সাদ্দাদ তুমি শুনে রাখো, তুমি দুনিয়ার মধ্যে যে জান্নাত বানাইবা ওই জান্নাতের মধ্যে তুমি যদি এক সেকেন্ড সময় চাও, তোমাকে এক সেকেন্ড সময় তোমাকে ওইখানে ঢুকতে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ওই সাদ্দাদ যখন বহুদিন বহুদিন ধরে যখন জান্নাত বানানো শেষ করলো, তার হায়াত গনিয়ে আসলো। আল্লাহর কি কুদরত, আল্লাহর হুকুম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ সাদ্দাদ, তুমি তো কখনোই এই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, তাহলে তুমি কেন এত সুন্দর করে জান্নাত বানাইলা? আর এই জান্নাতের মধ্যে এত সুন্দর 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 জান্নাতি রমণী, তুমি দুনিয়ার হুর গিলমান দিয়া দিয়া তুমি এই জান্নাতের মধ্যে জান্নাত সুন্দর করে সাজাইছো। সাদ্দাদ বলেন, কে তুমি, কি তোমার পরিচয়, কি নাম তোমার, কি তুমি কোথায় থেকে আসলা? যাও যাও, আমার সামনে দাঁড়ানোর তোমার এক মুহূর্ত তোমার কোনো দুঃসাহস নাই।
এ মুহূর্তে আল্লাহ তাআলা তার কাছে আজরাইল পাঠিয়ে দিলেন। মালাকুল মাউত ফেরেশতা আজরাইল ডেকে বলে, এ সাদ্দাদ, থামো থামো, এখানে থামো, আর সামনে যাও না, আর এক মুহূর্ত তোমাকে সামনে দেওয়া হবে না, যেখানে আসো সেখানে দাঁড়ায় থাকো, যদি বলো এক সেকেন্ড সময় তোমাকে দেওয়া হবে না। আমার আল্লাহ অর্ডার করেছে, আর আমার আল্লাহর অর্ডার অনুযায়ী আমি তুমি আমি আজরাইল তুমি সাদ্দাদের জান কবজ করে আমি নিয়ে যাব। অথচ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, বেয়াদবি করে সে দুনিয়া জান্নাত বানাইলো, সেই জান্নাতের মধ্যে সাদা ঢুকতে পারলো না। এখান থেকে বোঝা যায় দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুম যদি পালন করা হয় তাহলে দুনিয়াও পাওয়া যাবে, আখিরাতও পাওয়া যাবে, ঠিক কিনা? এই জান্নাতের মধ্যে একজন নয়, দুইজন নয়, হাজার হাজার রমণী দিয়া এত সুন্দর সুন্দর করে জান্নাত সাজাইলো। কিন্তু দেখা গেল যখন সে জান্নাতের দরজার মধ্যে হাজির, ওই সময় আজরাইল হাজির। আল্লাহ বলে, যাও যাও, ওই যে তাকায় দেখো আমার বান্দা সাদ্দাদ, সে আমার সাথে চ্যালেঞ্জ করেছে, সে নাকি আমার বানানো জান্নাতে যাবে না, সে তার বানানো জান্নাতের মধ্যে সে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়। मकबूल तो है साज है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, তুমি যাও যাও, সাথে সাথে যাইয়া এই সাদ্দাদের জান কবজ করে তুমি নিয়ে আসো। আল্লাহর হুকুম অনুযায়ী যখনই এই সাদ্দাদ জান্নাতের দরজার মধ্যে দাঁড়ায়, ওই সময় আজরাইলও দাঁড়ায়। আজরাইল বলে, এখন তো তোমার পালানোর কোনো রাস্তা নাই, যাওয়ার কোনো রাস্তা নাই, তুমি দুনিয়ার মধ্যে অনেক বড় বড় কথা বলেছ, অনেক নাফরমানি করেছ, অনেক বেয়াদবি করেছ, এখন আমার আল্লাহ অর্ডার করেছে, আমার আল্লাহ হুকুম করেছে, তুমি সাদ্দাদের জান কবজ করে আমি আল্লাহর দরবারে হাজির করে দিব।
সাদ্দাদ বলে, ভাই আজরাইল শোনো, আমাকে একটা মিনিট সময় দিবানি, আমি জান্নাতের ভিতরে যাব না, শুধু দরজা থেকে আমি একটু ভিতরে দেখব আমার বানানো সুন্দর জান্নাতরা তারা কিভাবে কি করলো, কত সুন্দর করে বানাইলো। আজরাইল বলে, না না, এক মুহূর্ত সময় তোমাকে দেওয়া হবে না। তুমি দুনিয়ার মধ্যে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারংবার তুমি আমার আল্লাহর সাথে তুমি বেয়াদবি নাফরমানি করেছো। এই জন্যে দুনিয়ার মধ্যে ঝগড়া সৃষ্টি করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে মিলানো যাবে না। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেই বান্দাটা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, আমি আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করে, আমি আল্লাহ তাআলা বললাম ওই বান্দার জন্য দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা এত সুন্দর জান্নাত বানিয়ে রাখছি, যেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হয়, এমন জান্নাত যেই জান্নাতের মধ্যে সে থাকবে, আর ওই জান্নাতের নিচ দিয়া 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 নহর প্রবাহিত হবে, ওই নহরের উপর ওই বান্দারা থাকবে। তাহলে বলেন আল্লাহর হুকুমগুলি পালন করা হয়, তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী ওই বান্দাটা ওই যে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যেই জান্নাতের মধ্যে শুধু নহর প্রবাহিত হয়, ওই জান্নাতের মধ্যে ওই বান্দাটা বসবাস করবে। আল্লাহ নবী শুনে বলেন, ও আমার উম্মতের দলেরা, আমি নবীজি, আমি নবীজিকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের দিনে ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না, আমি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবী যারা ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি নবীর সুপারিশ ছাড়া একটা উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না।
মুহাম্মদ আরবি ऐ व नबी रस्ते पे शुआत, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, आए नाम इलाही से मिला नाम मुहम्मद, आए नाम इलाही से मिला नाम মুহাম্মদ। কেমন নবী পাইছি ভাই, যেই নবী না হইলে আল্লাহ তাআলা এই সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না, এমনকি আমি আপনার দুনিয়াতে আসতে পারতাম না। যেই নবীর উসিলায় দুনিয়া আসলাম, দুনিয়া দেখলাম, কিন্তু ওই নবীর সুন্নতকে আমরা অনুসরণ করি না। নবীজি বলেন, তোমরা খাইতে যাও সেখানে সুন্নত, ঘুমাইতে যাও সুন্নত, মসজিদে ঢুকতে গেলে সুন্নত, বের হতে গেলে সুন্নত, অথচ তোমাদের মধ্যে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি নবীজির কোনো সুন্নত নাই। এমনকি এই যে একটা দাড়ি, এই যে আমি নবীর সুন্নত দাড়ি, এই দাড়িটা অনেক যুবকের মধ্যে নাই। নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি নবীর সুপারিশ ছাড়া একটা উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিতাবের মধ্যে আসছে, অন্যান্য নবীগণ সর্বশেষ নবীর কাছে আইসা বলবে, ওগো নবীজি আমাকে একটু সুপারিশ করবেননি, আমাকে একটু সুপারিশ করবেননি, ওই যে আমার উম্মত, আমার উম্মতের জন্য একটু সুপারিশ করবেননি। নবীজি বলবেন, আমার উম্মতের জন্য একমাত্র আমি নবী সুপারিশ করব, তোমাদের সবার জন্য সুপারিশ করব, কিন্তু কথা হলো যারা দুনিয়ার মধ্যে আমি নবীর সুন্নত অনুযায়ী সে চলাফেরা করেছে। এই জন্য নবীর সুন্নত অনুযায়ী আমাদের আমাদের চলা দরকার। নবীজির সুন্নত মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমাদের সেই সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে। কোরআনের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যেই বান্দাটা আমি আল্লাহ তাআলাকে ভয় করিয়া, আমি আল্লাহ তাআলার কবরকে ভয় করিয়া, জাহান্নামকে ভয় করিয়া, পুলসিরাতকে ভয় করিয়া, ওই বান্দা যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু এই আয়াতের ব্যাখ্যা যখন বুঝবে, এই আয়াতের মর্ম যখন বুঝবে, ওই বান্দাটা আর কখন নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, ইবাদত বন্দেগী করবে সর্ব অবস্থায়। আর মালিককে বলবে, মালিক লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন, ওই বান্দাটা বলবে, ওগো মালিক, আমাকে তুমি আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুমি আমাকে শামিল করে নাও। আল্লাহ বলবেন, এরে আমার গোলাম, তোমরা দুনিয়াতে অনেক ফাসাদ করেছো, অনেক ঝগড়া করেছো, অনেক দাঙ্গামা হাঙ্গামা করেছো। এখন যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই আয়াতের মধ্যে তোমরা দাখিল হয়ে যাও, এই আয়াতকে তোমরা আমল করো, কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ তাআলা তোমাদের এই আয়াতের উপরে আমল করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। তাফসীরের কিতাবে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণেরা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও। এই জন্য দুনিয়ার মধ্যে যে কোনো কাজের মধ্যে একমাত্র সাহায্য চাইবো আমরা আল্লাহর কাছে। আল্লাহর কাছে বলবো, মালিক ওগো রব্বে করিম, তুমি আমার দুনিয়া এবং আখিরাতকে তুমি সুন্দর করে দাও। দোয়ার মধ্যে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির অর্থ হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ, ওগো রব্বে করিম, তুমি আমাকে দুনিয়া সুন্দর করে আখিরাত সুন্দর করে দাও, দুনিয়া সুন্দর করে দাও, আখিরাত সুন্দর করে দাও। ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আর সর্বশেষ বলবে তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। জাহান্নাম কত বড় কঠিন জিনিস। মানুষ যখন কবরের মধ্যে প্রথম যখন তার গাঁটি শুরু হয়ে যাবে, ওই বান্দাটার জন্য তিন তিনটা প্রশ্ন চলে আসবে। ওই বান্দাকে বলবে, মান রব্বুকা, মান নাবিয়ুকা, ওয়া মান দীনুকা। এই তিনটা প্রশ্ন যে বান্দা সঠিকভাবে দিতে পারবে, আমার আল্লাহ বলেন ওই বান্দাটা বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে।
আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে যারা একমাত্র মুত্তাকি, একমাত্র মুমিন, ওই বান্দাগুলো শুধু এই তিনটা প্রশ্নের জবাব সুন্দর মতো দিয়ে দিবে। আর যারা সারাক্ষণ গুনাহ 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 করতে করতে জীবনটা কাটায় দিল, আল্লাহ নাম নিল না, নামাজ পড়লো না, কোরআন শিখলো না, ইলমে দ্বীন শিখলো না, এই সমস্ত বান্দাগুলো তারা কখনোই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না। মুমিন বান্দাগুলো কিভাবে প্রশ্ন উত্তর দিবে? মার রব্বুকা জিজ্ঞাসা করার সাথে সাথে ওই বান্দারা বলবে, আমার রব হলো একমাত্র আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, মুমিন মুত্তাকি বান্দা বলবে, আমার নবী হলো পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর প্রশ্ন করবে, ওয়া মান দীনুকা, আর ওই বান্দা যদি মুত্তাকি হয়, আল্লাহ ভীরু হয়, দুনিয়ার মধ্যে যদি আল্লাহকে ভয় করে থাকে, নেক আমল করে থাকে, ভালো কাজ করে থাকে, এতিম মিসকিনদের খানা খাওয়ায় থাকে, যদি যদি সে মসজিদ মাঝে দান করে থাকে, এক কথা হলো দুনিয়ার সমস্ত ভালো কাজগুলা সে করেছে, আল্লাহর সাথে কোনো নাফরমানি করে নাই, বেয়াদবি করে নাই, আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে আদায় করে নিয়েছে, ওই বান্দাটাই বলবে আমার ধর্ম হলো ইসলাম। এত সুন্দর করে আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা, আমি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র শেষ জমানায় পাঠিয়েছি, একমাত্র কিয়ামত পর্যন্ত আমার বন্ধু পয়গম্বর মুহাম্মদকে আমি সারা উম্মতের মধ্যে আমি তাকে মডেল বানায় রাখব। এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের বেঈমান মুশরিকেরা নবীজিকে যখন পাগল বলে সম্বোধন করত, আর যখন নবীজি বেশি বেশি কালিমার দাওয়াত নিয়ে যাইত, নবীজি চাচা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা কখনোই পয়গম্বর নবীজিকে খারাপ চাইতো না। তারা সর্বদা সবসময় বলতো, ভাতিজা পয়গম্বর মুহাম্মদ, তুমি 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 তোমার ধর্মের দাওয়াত দিবা ঠিক, কিন্তু আমাদের ধর্মের লোকগুলি তুমি তোমার ধর্মের মধ্যে নিয়ে যাইও না। জো আনায়া কাদের কাইয়ুম কা দর কাফে দাউদ আহেন মুমে কা আস্তনেসো বীর বাগির মাকুতে দা হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দা বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি আতশি তো খতামস্তে ওপরি।
নবীজি বলেন, ও আমার চাচা আবু জাহেল, আবু জাহ আবু লাহাব, উতবা, সাইবা, তোমরা শুনে রাখো, আমি পয়গম্বর মুহাম্মদ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কালেমা নিয়ে আসছি, যে নামাজ নিয়ে আসছি, যে রোজা নিয়ে আসছি, যে হজ নিয়ে আসছি, এই সবগুলি তোমরা আদায় করে নাও। কালকে আমাদের ময়দানে তোমাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবে। আবু জাহেল বলেন, আবু লাহাব বলেন, উতবা সাইবা বলেন, ও বাদশা পয়গম্বর মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের এত সুন্দর ধর্ম রাইখা আমরা কখনোই তোমার ধর্মের মধ্যে যাব না। অথচ নবীজি প্রত্যেকটা নামাজের পর পর আল্লাহর কাছে দোয়া করতেন, মালিক এমন কিছু লোক আমাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, যাদেরকে দিয়ে আমি পয়গাম্বর এই মক্কা মদিনার অলিগলিতে আমি কালিমা দাওয়াত দিব। আল্লাহ তাআলা কবুল করে নিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবে কবুল করলেন, হযরতে আবু বকর সিদ্দিক এমনভাবে কবুল করলেন, নবীজিকে সহজ করে দিলেন, ও আমার বন্ধু যাও যাও, আমি তোমার জন্য এই দুইজন বান্দাকে আমি নিযুক্ত করে দিলাম। কিন্তু আমি আল্লাহ তাআলা এই যে তোমার চাচা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদেরকে আমি এখন থেকে তাদের কপালে সিল মেরে দিলাম, কিয়ামত পর্যন্ত তাদের কপালের মধ্যে হেদায়েত আসবে না। নবীজি বলেন, ওগো রব্বে কারীম, আমার এই গোষ্ঠীর মধ্যে, আমার এই পরিবার থেকে তোমার যাকে পছন্দ, যাকে ভালোবাসো, যাকে তোমার মহাব্বত করো, ওই বান্দাগুলোকে তুমি ইসলামের জন্য তুমি কবুল করে নাও। ওই জমানায় সবচেয়ে বড় খারাপ, সবচেয়ে বড় ভীত লোক, যাকে দেখলে মানুষ বহু মাইল দূর থেকে দেখলে যদি শোনে ওই যে ওদিক দিয়ে ওমর আসতেছে, ওই রাস্তার মধ্যে আর কোনো মানুষ নাই, ওই রাস্তার মধ্যে কোনো মানুষ থাকতো না, এমনকি কোনো পশু পাখি থাকতো না। যদি শুনে ওই যে ওই রাস্তা দিয়া ওমর ইবনুল খাত্তাব আসতেছে, না না না, তাকে মানুষ এমন পরিমাণ ভয় পাইতো। এমন সাহসী যুবক ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব, যার নাম শুনলে পরে মক্কা মদিনার মধ্যে একটা হইচই পড়ে যাইত যে ওমর ইবনুল খাত্তাব আসতেছে, তোমরা রেডি হয়ে থাকো। ওই যে ওমর ইবনুল খাত্তাবের সামনে যদি পড়ো আর যদি শোনো তোমরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তাহলে সাথে সাথে তোমাদের কল্লা কেটে ফেলবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি উমরের জন্য দোয়া করতেন, ওগো রব্বি করিম, তুমি উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা দোয়া করতে করতে আল্লাহ তাআলা তার বন্ধু পয়গম্বর মুহাম্মদের দোয়াকে কবুল করে নিলেন। যাও যাও, আমি উমরকে এবং আবু বকরকে তোমার ইসলামের জন্য কবুল করে নিলাম।
এই দুইজনকে দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত শুরু করে দিলেন। আস্তে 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 কালেমার দাওয়াত দিতে দিতে পয়গাম্বর নবীজি দেখা গেল একসময় ইসলামের মধ্যে মক্কার মক্কার মদিনার মধ্যে একটা সুন্দর ইসলামের আভাস চলে আসলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব কিছু শোনার পর, সব কিছু দেখার পর ওমর ইবনুল খাত্তাব নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিককে এত সুন্দর সুন্দর পরামর্শ দিয়া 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 তিনি সুন্দর ইসলামকে আগায় নিলেন। যে সময়টার মধ্যে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কবুল হয়ে গেলেন, তখন থেকে আবু জাহেল, উতবা, লাহাব, সাইবা তারাও ভয় পাইত, তারাও আর সাহস করতো না যে পয়গম্বর মুহাম্মদকে তো এখন আবু বকর আর উমর তারা সাহস দিবে, তারা তার সাথে কাজ করবে, এখন আর আমাদের কোনো চিন্তা নাই, আমরা তার দ্বারে কাছেও যাব না, সুতরাং আমরা আর পয়গম্বর মুহাম্মদ ডিস্টার্ব করতে পারবো না। এখন উমর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতারে চলে গেছে, তার ধর্ম কালিমা গ্রহণ করে নিয়েছে। অনেক লম্বা ইতিহাস। হযরত উমর ইবনে খাত্তাবকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিয়েছে, জান্নাতি দশজন সাহাবীদের মধ্যে একজনের নাম হলো হযরতে উমর ইবনুল খাত্তাব। দশজন সাহাবীকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিয়েছে, এই দশজন সাহাবীর নাম আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ঘোষণা করে দিয়েছে। এই দশজন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে। নবীজি বলেন, এই বান্দারা তোমরা শোনো, আমার সাহাবীদের মধ্যে এই দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতি ঘোষণা করে দিয়েছে। জান্নাত তো জুখসে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝসে দেখা করো, जो अनाया कादिर कय्यूम का दर कफे दाऊद आहन मोम का अस्तने सो बिल बगिल मा कूते दा हमजा यूनुस लुक़माए बाहूते दा बासुलैमा दाद मुल्क सरवरी खतमाश्ते आतमाश्ते ওপরি। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এমন প্রিয় সাহাবী ছিলেন, আমি যখন এই পয়গম্বর, আমি যখন এই নবীজি, সব সাহাবীদের চাইতে আমার আবু বকর সবার আগে লাব্বাইক দিয়ে হাজির হয়ে যাইত।
ওগো নবীজি, আমি আপনার জন্য রাজি, আমি আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। হযরত উমর ইবনে খাত্তাব প্রস্তুত, উসমান প্রস্তুত, আলী প্রস্তুত। এভাবে নবীজির যে প্রিয় সাহাবীগুলো ছিলেন তারা নবীজির জন্য জীবন দিয়ে হলো তারা নবীজিকে ভালোবাসতেন।